রাধে রাধে। মহা মহা সপ্তমী আজ। আমরা এখন নবপত্রিকা নিয়ে নবপত্রিকা স্নানের জন্য রওনা দেব। 27,375টি সূর্য আজ উদিত হলো আমার। আগামীকাল শুরু হবে 27,376টি সূর্য, অর্থাৎ 75 কভার করে 76-এ পদার্পণ হবে। এই আজ মায়ের চরণে স্থলপদ্ম দিয়ে আজকের আমার স্থূল দেহের বয়স 75 পূরণ হবে। এই মায়ের চরণে এই স্থলপদ্ম এসে গেছে। স্থলপদ্মের জন্য উদ্বিগ্ন, যায় মা দশভুজা জোগাড় করে দিয়েছেন। মায়ের চরণে আজ প্রথম এই স্থলপদ্মটি নিবেদন করছি, দর্শন করো। জয় মা দুর্গে দুর্গে।
এক কলসি জল।
হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধেশ্যাম।
এই গিয়েছিলাম।
মায়ের চরণে আজ স্থলপদ্ম প্রথমেই প্রদান করে আজকের মহাসপ্তমী পূজা পাঠ ইত্যাদি শুরু হলো। সবাই মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ লাভ করো, মায়ের আশীর্বাদ পাথেয় করে শুরু হোক আমাদের আবার এই পথ চলা। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।